আমদানি কমে যাওয়ায় ময়মনসিংহের বাজারে বেড়েছে সব ধরনের মাছের দাম। গত পনেরো দিনের ব্যবধানে কেজি প্রতি মাছের দাম বেড়েছে পনেরো থেকে বিশ টাকা। শীতের কারণে চাষিরা মাছ না ধরায় বাজারে মাছের আমদানি কমে গেছে বলে জানান আড়তদার ও ব্যবসায়ীরা।
এখন শীতের সিজন, মাছ বাজারে কম আসে, এই কারণে মাছের বাজার ভালো।
নাটোর, রাজশাহী, সাতক্ষীরা, বাগেরহাট এগুলো থেকে মাছ বেশি আসে।
বাজার ভালো আলহামদুলিল্লাহ। এইভাবে থাকলে তো মোটামুটি ভালোই, চাষিরা মোটামুটি লাভবান হবে ইনশাল্লাহ।
বাজারে মাছের দাম বাড়ায় দারুণ খুশি চাষিরা। বর্তমান বাজার দর অব্যাহত থাকলে এবছর লাভবান হবেন বলে জানান তারা।
রুই মাছ একশো পঞ্চাশ ষাট, আবার ছোট মাছ একশো দশ পাঁচ, এরকম চলতেছে।
তো মোটামুটি বাজার ভালো ইনশাল্লাহ, এই বাজার থাকলে আমরা লাভবান হতে পারবো।
এই পাইকারি মাছের বাজারে প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মাছ বেচাকেনা হয়। ত্রিশালের পাইকারি মাছের বাজার থেকে হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।